এবারে জওহরলাল নেহরু আমাদের প্রধানমন্ত্রী তখন ভারতবর্ষের, তো উনি প্রধানমন্ত্রী তো থাকাকালীন কিছু ভুল পদক্ষেপ হয়েছিল, ঠিক আছে, কিছু ভুল পদক্ষেপ হয়েছিল। তার মধ্যে প্রথম ভুল পদক্ষেপটা হচ্ছে এই যে বালুচিস্তান, এই বালুচিস্তানের নবাব খান নেহরুজিকে চিঠি লেখে যে আমরা, ওটা একটা দেশীয় রাজ্য ছিল, আবার ভালো করে বুঝো, বালুচিস্তানও কিন্তু একটা দেশীয় রাজ্য ছিল, ঠিক আছে। এই ম্যাপটা দেখতে পাবে, এই ম্যাপটা থেকে বালুচিস্তান দেখতে পাচ্ছ হলুদ এই জায়গাটা, এটাও কিন্তু একটা প্রিন্সিপাল স্টেট ছিল, ওকে, এটাও কিন্তু ব্রিটিশের আওতায় ছিল না। তো এবারে যখন বালুচিস্তানের নবাব খান হচ্ছে রাজা, সে নেহরুকে চিঠি দিল যে আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই, ঠিক আছে। তো নেহরু দেখলো যে বালুচিস্তান ভারতের সঙ্গে যুক্ত হলে এই জায়গাটা, এইখানটা সিন্ধু অঞ্চল পাকিস্তানে হয়ে গেছে, ওখান থেকে ক্রস করে এখানে কি করে সম্ভব, ঠিক আছে। তো তখন ও রিজেক্ট করলো, তার প্রস্তাবটা রিজেক্ট করলো যে না, ঠিক আছে। আর যখনই রিজেক্ট করলো, পাকিস্তান তখন সঙ্গে সঙ্গে ওটাকে নিয়ে নিল, ঠিক আছে, পাকিস্তান সঙ্গে সঙ্গে নিয়ে নিল, বালুচিস্তানে আমাদের সঙ্গে যুক্ত হলো না, ঠিক আছে। 2 নম্বর নেপাল, নেপালের তখন রাজা ছিল ত্রিভুবন, ঠিক আছে। নেপালের রাজা ত্রিভুবন, সেও কিন্তু জওহরলাল নেহরুকে প্রস্তাব দেয় যে আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই, ওকে। তো সেটাও প্রধানমন্ত্রী রিজেক্ট করেছিল, নেপালকেও যুক্ত হতে দেয়নি, ঠিক আছে। 2 নম্বর ভুল পদক্ষেপ। 3 নম্বর হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী মানে দাতা কর্ণের মতন কিছু কিছু জায়গা দান করেছিল। তার মধ্যে আমাদের আন্দামান নিকোবরের উপরে একটা দ্বীপ আছে যার নাম কোকো আইল্যান্ড, ঠিক আছে। কোকো আইল্যান্ড কি করলো না বার্মাকে গিফট করলো। তো বার্মা কি করলো আবার ওই কোকো আইল্যান্ডটাকে চীনকে বিক্রি করে দিল, ঠিক আছে। মানে অন্যের পরের ধন সে কি করেছে, বিক্রি করে দিয়েছে। এবার চীনকে যে বিক্রি করলো, চীন কি তোমার ছেড়ে দেবে? চীন যখনই জায়গাটা কিনলো তখনই এইখানে ওর রাডার বসিয়ে দিল, বসিয়ে দিয়ে আমাদের ভারতের চারিদিকে নজর রাখতে স্টার্ট করে দিল। এই যে ক্যাবাও ভ্যালি, ঠিক আছে, ক্যাবাও ভ্যালি মানে একদম এইখানটার ঠিক গায়েতে ক্যাবাও ভ্যালি, এটাও কিন্তু মানে কাশ্মীরের থেকে কম কিছু ছিল না। যেটা যেমন কাশ্মীর ভ্যালি আজকের একটা ভূস্বর্গ, এই ক্যাবাও ভ্যালি কিন্তু ভূস্বর্গ ছিল, ওটাও বার্মাকে গিফট করেছিল। তাহলে বুঝতে পেরেছো? 3 নম্বর 4 নম্বর ভুল জওহরলাল নেহরুর যে ভুল পদক্ষেপগুলো ছিল তার মধ্যে 3 নম্বর হচ্ছে কোকো আইল্যান্ড গিফট করা আর ক্যাবাও ভ্যালি গিফট করা বার্মাকে। এত সহানুভূতি কিসের বার্মার সাথে?
দরকার ছিল না এত ভালো ভালো যে জায়গাগুলো, ঠিক আছে? না হলে আমাদের আইল্যান্ড আন্দামান নিকোবরের পর আরো যে কোকো আইল্যান্ড, ওটাও যদি সবটা থাকতো, ঠিক আছে, আরো অনেকটা আমাদের সম্পত্তি বাড়তো, ঠিক আছে? 4 নম্বর ভুল। 5 নম্বর ভুল কি ছিল না, 5 নম্বর ভুল হচ্ছে ইনি হচ্ছে US president John F Kennedy. US president ভারতবর্ষে জওহরলাল নেহরুকে বলেছিল যে ভারতের সাথে তারা নিউক্লিয়ার একটা ভারতকে নিউক্লিয়ার সমৃদ্ধ দেশ করতে চায়, ঠিক আছে? তো জওহরলাল নেহরু বলে আমরা যুদ্ধ নীতিতে বিশ্বাসী না, আমরা যুদ্ধ করে কিছু নিতে চাই না, আমরা যুদ্ধ করে কিছু নিতে চাই না, রিজেক্ট করে দিল। তার মানে না হলে আজকে ভারত প্রথম নিউক্লিয়ার দেশ হতো আমেরিকার পরেতেই। 6 নম্বর ভুলটা হচ্ছে যে ওই যে 6 নম্বর ভুল হচ্ছে কাশ্মীরে যখন হানাদার বাহিনী আক্রমণ করেছে, আমাদের ভারতে করেছে, যুদ্ধবিরতিটা করা। যদি যুদ্ধবিরতি ঘোষণা না করতো তাহলে আজকে কাশ্মীরে আর কিছু ঝামেলা থাকতো না, ওই ভুলটা করেছিল, ঠিক আছে? তার ইউএনওতে যাওয়াটা ভুল, ইউএনও থেকে খবর নিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করাটা ভুল ছিল তার। ওই জন্যই বলে মারলে ভাই প্রথমই হচ্ছে মেরে দাও, ঠিক আছে, জিইয়ে রেখে মেরে কোনো লাভ নেই। তার ফলে আজকে সেই 1947 সাল থেকে আজকে 70-80 বছর ধরে একই ঝামেলা চলছে, কাশ্মীর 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 ঝামেলা তোমার চলছে। ওটা প্রথমেই একটি হতো, মিটে যেত। ওটার পরে আরেকটা ভুল ছিল, এই যে এই জায়গাটা আকসাই কাশ্মীর চীন বলা হয়, যখন ভারত ভাগ হয় তখন চীন দাবি করেছিল এটা আমাদের, ভারত দাবি করছে এটা আমাদের, ঠিক আছে? তো দেওয়ার পর এই চীনের সাথে 1962 সালে যে যুদ্ধটা হয়েছিল তো তোমার চীনের সাথে দিয়ে যুদ্ধ, তো সেখানেও যুদ্ধবিরতি ঘোষণা করে দিল জওহরলাল নেহরু। কি না কি রকম অজুহাত দিল, এখানে কোনো ঘাসপালা কিছু নেই, জায়গা ছেড়ে দাও, দরকার নেই, ঠিক আছে, জায়গা ছেড়ে দাও, দরকার নেই, ওখানে কোনো চাষবাস কিছু হয় না, শুধু পাহাড় পর্বত, দূর কি হবে জায়গাটা নিয়ে। এত বড় জায়গাটা কাশ্মীর চীনকে দিয়ে দিল। তারপরে ভুল পদক্ষেপ হচ্ছে কি ছিল, আমেরিকা যখন সম্মিলিত জাতিপুঞ্জ হয় গোটা বিশ্ব শান্তি সম্মেলনের জন্য যে হ্যাঁ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন স্থাপন হলো, তো ইউনাইটেড নেশন অর্গানাইজেশন যে সিকিউরিটি কাউন্সিল, অর্থাৎ বাংলাতে যেটা বলা হয় নিরাপত্তা পরিষদ, ঠিক আছে, এই নিরাপত্তা পরিষদের 5টা স্থায়ী সদস্য আছে, শক্তিধর দেশ, তার মধ্যে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া। এই যে 5 নম্বরটাতে ভারতবর্ষকে ঢোকার জন্য আমেরিকা বলেছিল, ঠিক আছে, এবং সেটা 1950 সালে বলেছে। তারপরে 1955-তে আমেরিকা ইংল্যান্ড দুজনে মিলে বলেছে ওরে ভাই আয়, ঠিক আছে আয়। জওহরলাল নেহরু বলে কি আমরা কারু দয়া দক্ষিণে হ্যাঁ বাঁচতে চাই না, ঠিক আছে, আমরা কারু দয়া দক্ষিণ চাই না, আমরা সেলফ ডিপেন্ডেন্ট, ঠিক আছে, সেলফ ডিপেন্ডেন্ট। তো সেলফ ডিপেন্ডেন্ট এখনো হচ্ছে।
এখন হচ্ছে কি করলো না, চীনের নামটা ঢুকিয়ে দিল এখানে, ব্যাস হয়ে গেল। চীন, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড আর আমেরিকা, পাঁচজন স্থায়ী সদস্য রাষ্ট্র। ভুল পদক্ষেপের পরেও অনেকের চিন্তা ভাবনা আসবে যে সত্যি তো খুব রাগ হয়ে গেছে তোমার জওহরলাল উপরে, খুব সবারই হচ্ছে রাগ হচ্ছে না যে এত জায়গা দান করেছে, এত ভুল পদক্ষেপ নিচ্ছে, তাই তো? দেখো, ভুল ত্রুটি সবার হয়, সেটাও হয়েছিল, কিন্তু সেগুলোও তার মধ্যে হয়তো ভিতরে কিছু কারণ ছিল, ওকে। কিন্তু আজকে জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল যদি না থাকতো, ওই সময় সংসার গোছানোর দায়িত্বে যদি ওরা দুজন না থাকতো, তাহলে আজকে ভারত এই জায়গাটায় আসতো না। আজকে ভারতের এই জায়গাটা আসার প্রধান রূপকার হচ্ছে জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। মানুষটা দেশের জন্য কি করেছে এবারে চলো সেটা আসে। এতক্ষণ তো তার নেগেটিভিটি আলোচনা করা হলো, এরপর তার পজিটিভিটা দেখো, যে যার জন্য দেশটা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। জওহরলাল নেহরু ছাড়া সম্ভবই হতো না। প্রথম যেটা করেছিল সেটা হচ্ছে, যখন ভারত ভাগ হয়, এখন যদি আমাদের সংসার ভাগ হয়ে যায় দুই ভাইয়ে, বাবার সম্পত্তি হাফ হাফ হয়ে যাবে তো নাকি? তাই তো নাকি? কি তাই তো? তো সেখানে রিজার্ভ ব্যাংকে যে জমানো টাকা সেটা বাবার সম্পত্তি, তো তাহলে ভাগ করতে হবে তো। তো রিজার্ভ ব্যাংকে তখন ভারত ভাগ হওয়ার সময় 400 কোটি টাকা ছিল। তো 400 কোটি টাকা কি তুমি কি ভেবেছো হাফ হাফ হয়ে যাবে, 200 কোটি হয়ে যাবে নাকি? হ্যাঁ, ওদের ওই কটা লোক আর আমাদের এতগুলো লোক কি খাবে? নিশ্চয়ই নয়। তো সেই জন্যই ভারতবর্ষে রিজার্ভ ব্যাংকে যে 400 কোটি টাকা ছিল সেটা ওদেরকে মানে শুধুমাত্র 75 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, ঠিক আছে? 75 কোটি টাকা দেবে। কিন্তু বল্লভভাই প্যাটেল বললো দাঁড়াও দাঁড়াও, 75 কোটি টাকা নয়, ওটা তো দেবোই, ঠিক আছে, এখন আপাতত 20 কোটি টাকা দাও। তা 1947 সালে ওদেরকে 20 কোটি টাকা দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল? তার কারণ হচ্ছে যে যদি সব টাকাটা দিয়ে দেওয়া হয় কি করবে ওরা, অস্ত্র শস্ত্র কিনে আমাদের উপরই হামলা চালাবে, ঠিক আছে? মানে এখনই ওদের হাতে দুমদুম করে এতগুলো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু 20 কোটি টাকা দাও যাতে সংসারটা হাঁড়ি কড়ি কিনে সংসারটা যাতে গোছাতে পারে একটুখানি, ঠিক আছে? ওই হাঁড়ি কড়া বাসনপত্র যেগুলো হচ্ছে কিনে আন গোছাতে পারে, ওগুলো আগে কিনে বাস, তারপর তো অস্ত্র কিনবি রে ভাই, ঠিক আছে? তো 20 কোটি টাকা তোমার দিয়েছিল, সবটা দেয়নি, ঠিক আছে? প্রথম পজিটিভিটি। এরপরে আসো 2 নম্বরে, জওহরলাল নেহরু যদি না থাকতো, আজকে যে আমরা সবাই আইআইটি, আইআইএম, আইআইএম, আইআইটি করছি, ঠিক আছে, টেকনোলজি, ওকে, মেডিকেল সায়েন্স, বুঝতে পেরেছো, হতোই না। ওকে, জওহরলাল নেহরুর প্রথম 1950 সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি দিল্লিতে স্থাপন করা হলো, আইআইটি দিল্লি, ঠিক আছে, জওহরলাল নেহরু তত্ত্বাবধানে। তারপর 1961 সালে আইআইএম অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট ইন্দোরে করেছিল, বুঝতে পেরেছো, যেগুলোকে এখন আজকে ভাঙিয়ে খাচ্ছে সবাই, নাহলে আইআইটি হতো না। যখন জওহরলাল নেহরু দেখলো যে ভারতবর্ষে টেকনোলজি না আনলে হবে না, ম্যানেজমেন্ট না আনলে হবে না, চিকিৎসার দিকে উন্নতি না করলে হবে না, ঠিক আছে, তো এই পদক্ষেপ নিয়েছিল, ঠিক আছে। আজকে যে আইআইটি শাখা চারিদিকে এখন আছে, বিশাল রমরমা, বুঝতে পেরেছো, যে আইআইটি থেকে আজকে গোটা বিশ্বে গুগল পরিচালনা করছে কে? সুন্দর পিচাই, যেখানে গুগলের সিইও খড়গপুর আইআইটি থেকে পড়েছে ছেলেটি। আজকে জওহরলাল নেহরু আইআইটি না বানালে এটা হতো নাকি? জওহরলাল নেহরুর কৃতিত্বে কিন্তু এইগুলো আমরা পেয়েছি। ওকে, এরপরে তারপরে আসছে যে আমাদের ভারতবর্ষে ইলেকশন কমিশন 1950 সাল। ওকে, আমাদের ভারতবর্ষে প্রথম ভোট হয়েছিল স্বাধীনতার পরে 1951 সালেতে। তো 1950 সালে জওহরলাল নেহরু দেখলো যে ইলেকশন কমিশন গঠিত করতে হবে, কারণ নাহলে এত বড় দেশে যদি ভোট না হয় কে কি হবে কিভাবে হবে, তাহলে তো গণতান্ত্রিক দেশ হবে না, ঠিক আছে। সেই জওহরলাল নেহরুর জন্যই কিন্তু ভারতবর্ষ আজকে বিশ্বের বৃহত্তম একটা ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক দেশ। এবং জওহরলাল নেহরুর দ্বারাই 1950 সালে প্রথম ইলেকশন কমিশন হয় এবং এই ইলেকশন কমিশনের প্রথম চিফ ছিলেন সুকুমার সেন, বুঝতে পেরেছো? ওকে, তারপরে ডিআরডিও, ডিফেন্স একাডেমি, ওকে, সেটা করেছিল 1958 সালে জওহরলাল নেহরু, ডিআরডিও ডিফেন্স একাডেমি, বুঝতে পেরেছো? দেন এরপরে আসছি 1956 সালে Indian Institute of Medical Science, AIIMS যাকে বলি আমরা, okay, All India Institute of Medical Science, AIIMS তিনি স্থাপন করেছিলেন, বুঝতে পেরেছো? এইমস, এই যে জওহরলাল নেহরু তার প্রমাণ, এইমসের স্ট্রাকচার হচ্ছে বিল্ডিং এর, ঠিক আছে, এবং তারপরে এটা এসছে এইমস তোমার দিল্লি মেডিকেল সায়েন্স। সেছাড়া হতো?
হতো না। বুঝতে পেরেছো? আমরা শুধু প্রত্যেকেই শুধু সমালোচনাই করি, আমরা সমালোচনা করতেই ব্যস্ত। কি করেছে জওহরলাল নেহরু, গান্ধীজি কি করেছে, যাতে করে সুভাষচন্দ্র বসু, মানছি সুভাষচন্দ্র বসু করেছে, অবশ্যই করেছে, ঠিক আছে, কিন্তু গান্ধীজি, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল যা দিয়ে গেছে আজকে সেগুলো ভাঙিয়ে খাচ্ছে সব। এরপর ভারতের মধ্যে সব থেকে বড় ড্যাম ভাকরা নাঙ্গাল শতদ্রু নদীর উপর গড়ে তুলেছিল জওহরলাল নেহরু, ঠিক আছে? ভাকরা নাঙ্গাল ড্যাম শতদ্রু নদীর উপর গড়ে তুলেছিল 22শে অক্টোবর 1963 সাল, জওহরলাল নেহরুর হাতেই উদ্ঘাটন হয়েছে এই ভাকরা নাঙ্গাল ড্যামটি, ঠিক আছে? জওহরলাল নেহরু এখানে বক্তৃতা দিচ্ছে, ভাকরা নাঙ্গাল ড্যাম সেই করে গেল, ভারতে এখনো সব থেকে বড়, বৃহত্তম, বিশাল জল ধারণ করার ক্ষমতা আছে। ওকে, ভাকরা নাঙ্গাল ড্যাম। এরপরে আসছি, জওহরলাল নেহরু দেখলো যে ভারতবর্ষে শুধু এইগুলো বানালেই হবে না, আয়টা কোথা থেকে আসবে, ঠিক আছে? দেশের মানুষ খাবে কি? তখন তো অনেক মানুষ খেতে পেত না, ভারতবর্ষে অনেক মানুষ খেতে পেত না, ঠিক আছে, না খেতে পেয়ে থাকতো। গরিব দেশ ঠিক ছিল, আর গরিব দেশ তো থাকবেই, যেখানে মামুদি 1300 কেজি সোনা লুট করে নিয়ে গেছে, ঠিক আছে, 1300 কেজি সোনা সেই লুট করে নিয়ে তো তোমার চলে গেছে অনেকদিন আগে। তারপর তো মানে ব্রিটিশরা খুব খুব করে সে পকেটে ভরে ভরে নিয়ে গেছে গাদা গাদা। থাকবে কোথায় তোমার দেশে? তখন তো তোমার দেশের লোক চুপচাপ ধর্ম নিয়ে পড়ে আছে, ধর্ম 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 এই নিয়ে পড়ে আছে, ঠিক আছে? থাকবে কোত্থেকে? তো গরিব তো হবেই ভাই, না খেতে পেয়ে তো মরবেই, কিচ্ছু করার নেই। তো দেশের মানুষ যাতে না খেতে পেয়ে মরে তার জন্য জওহরলাল নেহরু দুটো পদক্ষেপ নিল, কৃষি আর শিল্প করতেই হবে, ঠিক আছে? কৃষি আর শিল্প। যখন প্রথম 1951 সালে 5 ইয়ার প্ল্যান হয়, সেই 5 ইয়ার প্ল্যানেতে কৃষি আর শিল্পতে প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছে। যে এত জমি জায়গা আছে, মানুষকে চাষের সুযোগ দিতে হবে, জলসেচ বানাতে হবে, নাহলে খাবে কি করে? তার হাত ধরেই কিন্তু আজকে কৃষির উন্নতি এসছে দেশে, কি বলা বুঝতে পেরেছো? আর শিল্প এসছে, নাহলে হতো না, বুঝতে পেরেছো? এবং তারপরে লাস্ট যেটা হচ্ছে, আজকে প্রত্যেকে দেখছে ভারত দেশে চন্দ্রযান 2, চন্দ্রযান 3, ভারত প্রথম চাঁদের দক্ষিণ মেরু পা রাখলো, ঠিক আছে, প্রথম এত বড় রকেট ছাড়লো, মঙ্গল গ্রহ অতিক্রম করে ফেললো, এত কিছু সবাই দেখছে ভাই, কার জন্য? এই জওহরলাল নেহরুর জন্য। জওহরলাল নেহরু প্রথমে বিক্রম সারাভাইকে, মানে বিজ্ঞানীদেরকে গুরুত্ব দিয়ে বিক্রম সারাভাইকে একটা জায়গা করে দিয়েছিল, যে জায়গাটার নাম ছিল প্রথম Indian National Committee for Space Research.
ঠিক আছে? অর্থাৎ এইটা ছিল জওহরলাল নেহরুর ভিশন, আর সেই ভিশনটাকে মিশনে পরিণত করেছিল বিক্রম সারাভাই, বুঝতে পেরেছো? তারপর তোমার 1969 সালে 15ই আগস্ট ইসরো হয়েছে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। আর আজকে ইসরো এই জায়গায় আছে। আমি তো শুনছিলাম আগের বছর নাকি, হ্যাঁ মানে ইসরোর যারা বিজ্ঞানী তাদেরকে ভারতের সরকার মাইনে দিতে পারেনি, মাইনে দেয়নি 2 মাস 3 মাস, অথচ তারা রিসার্চ করেই যাচ্ছে, করে যাচ্ছে, ঠিক আছে? আর জওহরলাল নেহরু সেই ভিশনটা দেখে গেছিল বলেই আজকে এই জায়গাটা এসছে, বুঝতে পেরেছো? জওহরলাল নেহরু কোকো আইল্যান্ড দিয়ে দিক, ক্যাবাও ভ্যালি দিক, ঠিক আছে, যে যত গালাগালি করুক, তারা দেখুক এই জওহরলাল নেহরুর কৃতিত্বগুলো কি ছিল। সে মেডিকেলকে গুরুত্ব তোমার দিয়েছে, একদম গ্রাস রুট থেকে কৃষিকে গুরুত্ব তোমার দিয়েছে, মেডিকেলকে তোমার দিয়েছে, টেকনোলজিকে হচ্ছে দিয়েছে, শিল্পকে তোমার দিয়েছে, এমন মহাকাশ গবেষণাকেও তোমার দিয়েছে, সব তার হাত ধরে এসছে। আর আজকে সেইগুলো 50 বছরে আমাদের সরকার ভাঙিয়ে খাচ্ছে, নতুন কিছুই করেনি, সবই হচ্ছে make in India, make in India. Jawaharlal Nehru ওটা ঠিক চেয়েছিল, হ্যাঁ, তবে জওহরলাল নেহরু আরো ওই যে যে ভুল পদক্ষেপগুলো ঠিক ছিল যে আমরা নিজেরাই সব বানাতে চাই, নিজেরাই হচ্ছে করতে চাই, এটা সবসময় পুরোটা সম্ভব নয়, ঠিক আছে? কিছু কিছু ভাবনা চিন্তা আমাদের কি না, যেটাকে যে এখন যে বিশ্বায়ন, অর্থাৎ বিশ্বগুরু হিসাবেও মানে ব্যবসার দিক থেকেও আমাদের দিকে দেখতে হবে। কি বলো কথা বুঝতে পেরেছো? শুধু নিজেরা বানিয়েই সবকিছু হয় না, অর্থাৎ বাইরের বাজার মার্কেটটাও কি করতে হবে না ধরতে হয়। যেহেতু আমাদের বিশ্বায়ন হচ্ছে, গ্লোবালাইজেশন বিশালভাবে হয়েছে, তো সেখানে ভারত নিজে বলে আমরাই সব বানিয়ে করবো, আমরাই সব বানিয়ে করবো, করতে পেরেছো? চীন তো পেরেছে, তুমি পারোনি কেন? তাহলে পারোনি কেন? তো সেখানে ওইখানে কিছু কিছু জায়গা পিছিয়ে আছে, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু ভারতবর্ষ যে সমস্ত জিনিসগুলো জওহরলাল নেহরু তৈরি করে দিয়ে গেছে, আজকে আমরা সেগুলো ভাঙিয়ে খাচ্ছি।